আর বান্দার হক নষ্টকারীর দোয়া যতক্ষণ পর্যন্ত ভালো লোকের মধ্যে লোকগুলো থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তওবা কবুল করবে না, আল্লাহর রহমতের বৃষ্টির ফয়সালাও করবে না। বলেন, এই শ্রেণীর মানুষগুলো আমাদের মধ্যে আমরা আছি না নাই? কি বলেন, আমরা তো এই শ্রেণীর মানুষই বেশি। অন্যের হক নষ্ট করা, অন্যকে ব্যথা দিছে কথা দিয়া, অন্যের সম্পদ নষ্ট করছে, অন্যায়ভাবে টাকা আত্মসাৎ করে খেয়েছে, অন্যকে আঘাত দিয়েছে লাঠি দ্বারা, হাত দ্বারা, কিন্তু কখনো মাপ নেওয়া হয় নাই। আল্লাহ তাআলা বলে যে আমার হক নষ্ট করলে আমি আল্লাহ তাআলার কাছে তওবা করলে আমি ক্ষমা করে দেব, অন্যান্য গুনাহ আমি ক্ষমা করব, কিন্তু শিরিক গুনাহ, বান্দার হক নষ্টকারীর গুনাহ আমি আল্লাহ তাআলা কখনো ক্ষমা করব না। তাহলে শিরিক গুনাহ আমাদের মধ্যে আছে, অন্যের হক নষ্ট করার অপরাধীও আমাদের মধ্যে আছে, যার কারণে আল্লাহ আমাদের ডাক শুনতেছে না। কথা ঠিক না ঠিক? বলেন, আমাদের অনুশোচনা আছে না নাই? আসলে অনুশোচনা নাই। এই যে ইস্তিসকার নামাজ আগে পড়া হয়েছে, শুনছি, দেখিনি, তবে ছোটবেলায় বৃষ্টি যে হলো, দীর্ঘ খরা, এই জ্ঞান আছে। আমরা প্রাইমারি ওখানে গিয়া দুপুরের পর, অর্থাৎ বারোটা একটার দিকে বোধ হয় বৃষ্টিটা শুরু হলো। আমরা বেশ ছেলেপেলে ওখানে বল গুড়াগুড়ি করে বৃষ্টির মধ্যে ভিজে খেললাম। মাঠের ধানগুলির তো খালি মোথা ছিল, এগুলি আমাদের দেখা মনে আছে। সারা মাঠ একটা ঘাসের বংশ ছিল না। রেল লাইনের ঘাস গরু বাছুরি খাওয়ায় খাওয়া রেল লাইন একবারে মরুভূমি হয়ে গেছে। আল্লাহ তাআলা সব কিছু করনেওয়ালার জাত। বান্দা যদি নিষ্পাপ হয়া খালেস দিলে তওবা করে আল্লাহর কাছে কান্দে, আর আল্লাহর ওলি বান্দা, প্রিয় বান্দা, আলেম বান্দা তাদের সাথে নিয়ে দরখাস্ত করে, আল্লাহ তাআলা বৃষ্টি না দিয়া পারে না, আল্লাহর কথা না শুনে পারে না। অবশ্যই আল্লাহ তাআলা কথা শুনবে। বান্দা আল্লাহ তাআলার গোলাম হলো বান্দা আমরা, আর আল্লাহ হলো মনিব। বান্দার যা প্রয়োজন আল্লাহর কাছে চাইবে, আল্লাহ তা পুরো করে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। কিন্তু যেই কাজগুলো আমাদের মধ্যে দূরীভূত করে নিয়ে আল্লাহর কাছে চাইতে হবে, তা যতক্ষণ পর্যন্ত দূরীভূত না হবে এত সময় পর্যন্ত রহমতের বৃষ্টি আল্লাহ দিবে না। বলেন ঠিক না ঠিক?
দুই দিন মাইকিং করলো, ইস্তিসকার নামাজ পড়া হবে মোনাহারা ফিল্ডে। কি বলেন, এলাকা দিয়াও ভ্যান দিয়ে মাইকিং করছে। প্রথম দিন মিস করার পর দ্বিতীয় দিন আবার দিন ধার্য ঠিক করছে, সময় ঠিক করে মাইকিং করলো আগের দিন। কিন্তু আপনারা বলেন তো দেখি কয়জন সেই মাঠে গেছিলেন? তার মানে আমরা রহমত আল্লাহর চাচ্ছি না। আমরা যদি আল্লাহর প্রত্যাশী না হই তাহলে আল্লাহর কি ঠেকা বললে আমরা আল্লাহ এগিয়ে এসে এসে ঘরে ঘরে দিয়ে দিবে। সেই ফিল্ডে দেখা গেল তিন চারশো লোকও জমে নাই, ফিল্ডের সিগি ফিল্ডও ভরে নাই, তার ভিতরে অর্ধেকের বেশি ছেলেরা, বয়োজ্যেষ্ঠ লোক নাই। ওখানেই দোকানপাটে অনেক লোক বসে আছে, নামাজের সময় এসে কাতারে দাঁড়াইল না। আল্লাহ এত ঠেকা পড়ে গেল, এই জাতির ঘরে ঘরে গিয়ে রহমত পৌঁছায় দিবে। তারা রহমতের জন্য এক পা অগ্রসর হবে না। আল্লাহ তাআলা বলছে ফাসকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যদি আল্লাহর দিকে এক হাত এগিয়ে, আল্লাহ দুই হাত এগিয়ে, হাত হাতে গেলে এক হাত এগিয়ে, বান্দা হেঁটে হেঁটে যায় আর আল্লাহ তাআলা বান্দার দিকে দৌড়াইয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ আমরা যদি শুয়ে থাকি, ঘরে বসে থাকি, তাহলে কি আল্লাহ তাআলা আমাদের রহমত দিবে? বলেন কি করে রহমত দিবে? আজ আমরা সুন্নত মোটামুটি ছেড়ে দিয়েছি, সুন্নত ছেড়ে দিয়েছি। অধিকাংশ মানুষের মাথায় টুপি নাই। কি বলেন, টুপি পরা সুন্নত কি সুন্নত না? টুপি পরা সুন্নত কি সুন্নত না? কি বলে সুন্নত? যদি সুন্নত হয় তাহলে নবী একটা টুপি মাথায় দেওয়া বড় একটা সুন্নত, সেই সুন্নত আমরা ছেড়ে দিয়েছি। তারপর দাড়ি যখন থেকে গজাইছে দাড়ি রাখার কথা, দাড়ি রাখা নবীর সুন্নত কি সুন্নত না? তাহলে একবার দাড়ির গলায় চাকু দেওয়া বা খুর দেওয়া আল্লাহ রাসূলকে শত শতবার হত্যা করার সমান অপরাধ। জোরে বলেন। সে দাড়িও রাখি না, তাহলে সুন্নত ছাড়ছি। কি বলেন? নামাজ ফরজ নামাজের পর যে সুন্নত আছে সে সুন্নতকে আমরা অধিকাংশ লোক পড়ি, সে সুন্নতও ছাড়ছি। তাহলে কোন জায়গায় নবীর সুন্নত আছে বলেন তো দেখি? আর আল্লাহ আল্লাহ তাআলা নিজেই বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলে দিন, যদি তারা আমার ভালোবাসা পাইতে চায় আগে যেন আপনাকে ভালোবাসে।
আর আমরা নবীকে ভালো না বেসেই আল্লাহকে পাইতে চাই। কি বলেন? এমন ন্যাংটা মুসলমানকে আল্লাহ কবুল করবে না। সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ নবীর উম্মত বলে দাবি করা এটা একবারে মিছর মিথ্যা কথা। আল্লাহ নবীর আদর্শ আমাদের মধ্যে একেবারেই দূরীভূত হয়ে যাচ্ছে। কাজেই আমরা একটু চেষ্টা করি আল্লাহ তাআলার হক আর নবীর আদর্শ। আল্লাহ রাসূল বারবার হাদিসে বয়ান করছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবী আমার সুন্নত ধারণ করলো সে যেন আমারই পদাঙ্ক অনুসরণ করলো। আর এই পৃথিবীতে বেঁচে থেকে যে ব্যক্তি আমার পথ অনুসরণ করে চললো, কিয়ামতের দিন সে আমারই সাথে জান্নাতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াহিন। এই ফিতনায়, এটা হলো ফিতনা আখিরি জামানা। এই যে কথায় বলতে আখিরি জামানা বলতে মানা, বলতে গেলে ধরে মারে। মুসলমানের নিদর্শন কোন জায়গায় আমাদের? কাজেই এই ফিতনার জামানায় আল্লাহ রাসূল বলছে একটা সুন্নত আদনা সে আদনা একটা সুন্নত যে জিন্দা করবে, কিয়ামতের দিন একশোটি গলা কাটা শহীদের সওয়াব পাবে সে। জোরে বলেন সুবহানাল্লাহ। শহীদ গাছের গোটা, তাই না? বিধর্মীদের সাথে অল্প সংখ্যক মুসলমান তিনশো তেরো জন এক হাজার কাফেরের সঙ্গে যুদ্ধ করে জয়লাভ করেছিল। আল্লাহ তাআলার সাহায্য এসেছিল। কি বলেন, আসে কি আসে নাই? আল্লাহ রাসূল কত জিহাদ করেছে, বত্রিশটা কিংবা পঁয়ত্রিশটা যুদ্ধের সেনাপতি আল্লাহ রাসূল নিজে হয়েছিল, অথবা আঠাইশটা যুদ্ধের সেনাপতি আল্লাহ রাসূল নিজে স্বয়ং হয়েছিল। কাজেই সেই নবীর আদর্শ আমাদের মধ্যে নাই। বিধায় আমরা চেষ্টা করি আদর্শ বজায় রেখে আল্লাহর হুকুম পালন করা। আল্লাহ তাআলা আমাদের দুনিয়া শান্তি দিবে, আখিরাতে মুক্তির ফয়সালা করে দিবে। আজকে আমরা নামাজের শেষে সবাই একটু বসতে পারি না আল্লাহর কাছে। আমরা আমাদের গ্রামবাসী মসজিদে আমরা ফাতিহা শরীফ আল্লাহর কাছে দোয়া করে, অর্থাৎ দরখাস্ত করে তওবা করে আল্লাহর কাছে আবার একটু বৃষ্টির জন্য প্রার্থনা করি। সবাইকে একটু নামাজ শেষে বসা যায় না? কি বলেন, বসা যায়? তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদের ক্ষুদ্র ইমাম হিসেবে আপনাদের বসতে দাওয়াত দিচ্ছি, সবাই একটু বসবেন। আখেরি দোয়া না করে কেউ যাব না। হয়তো অনেকের জরুরত থাকতে পারে, জরুরত খুব কঠিন জরুরত থাকলে সে যেতে পারেন, কিন্তু জরুরত ছাড়া কেউ যায় না। আল্লাহর কাছে কান্দি। আল্লাহ তাআলা বলছে, যদিও মুনাফিক থাকুক, যদিও এরকম ভাবে শিরককারী থাকুক, সবাই মিলে যদি সামনে আর গুনাহ করব না, শিরক করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, এরাই তওবা করে আল্লাহর কাছে কান্দে, দেখি আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে, আল্লাহ তাআলা বৃষ্টি দেয় কিনা।
এবারে ইনশাআল্লাহ সবাই ইনশাআল্লাহ রাজি আছি না? ইনশাআল্লাহ সবাই একটু থাকার চেষ্টা করবেন আর নবীর আদর্শ মেনে চলার চেষ্টা করবেন। এই দুনিয়া ক্ষণস্থায়ী দুনিয়া, এই দেখতে দেখতে কিন্তু গত দুই তিন দিনের ভিতরে তিনজনকে কবরে রেখে আসলেন। কখন আমার আপনার ডাক পড়বে কেউ কি বলতে পারবে? ওই যে এদুরের ওষুধ পাচ্ছে না, অকালে লাখ হয় না, চাচায় খায় ভাইতে মরে, ভোলা ভোলা এদুর মরে। যে ছোট থিয়ে বড় লেয়, বড় থিয়ে ছোট লেয়, মায়ের গর্ভের ভিতর থেকেও আল্লাহ তাআলা নিয়ে যায়। অনেক বৃদ্ধ খুনখুনা এরকম ছেলে সন্তান, বেটার বউরা কয় জেরিয়া বুড়া জেরিয়া বুড়ি মরেও না। কি বলেন? আল্লাহ তাআলা তার মৃত্যু বাজেট করে নাই, মরে নাই। আর কচি ছেলে কেবল হয়েছে বলে আমার এই মাত্র ছেলে আল্লাহ এক মাস দুই মাস ধরে দিছে, ওই কানি বুড়ি কানা বুড়া আর আল্লাহ মরণ দেয় না, হে মরে নাই, আমার ছেলেটা আল্লাহ চোখে দেখছে নিছে। আল্লাহ এগুলি পাক্কা সেরে বিধায় আল্লাহ তাআলার হুকুম আহকাম আমরা পালন করি আর নবীর আদর্শ অনুযায়ী জীবন যাপন করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সেইভাবে চলার তৌফিক সকলকে নসিব করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই চারি রাকাত সুন্নাত নামাজ একটু আসছে পড়ে।